আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আল বাকারা, সূরার নাম্বার হচ্ছে 2, এটা মাদানী সূরা, তার নাম্বার 87, মোট আয়াত 286, মোট রুকু হচ্ছে আপনার 40। আমি বলবো 22 রুকুর 183 নম্বর আয়াত তার অর্থ। আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, ফরজ করা হয়েছে তোমাদের উপর রোজা, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যাতে সংযমী হইতে পারো। তারপরে আয়াতে আল্লাহ বলছে, নির্দিষ্ট কতদিন তোমাদের কেউ বিমারি হইলে কিংবা সফরে থাকলে সে অন্য সময় এই সংখ্যা পূরণ করতে পারবে, মানে পরে আদায় করে দিতে হবে কাজা। যারা উহার শক্তি রাখে না, তবে তার পরিবর্তে একজন মিসকিনকে খাওয়াইতে হইবে। যে অতিরিক্ত সৎ কাজ করে তার জন্য উত্তম, বুঝিলে রোজা রাখাই হইল তাদের জন্য মঙ্গলজনক। দুইটা একটা ব্যাখ্যা বলে দেই আমি, বিশেষ করে এখানে দেখুন, রোজাকে ফরজ করা হয়েছে আর পূর্ববর্তীদের উপরেও রোজা ফরজ হয়েছিল, আমাদের উপরে নয়। যেমন ইহুদিদের তাদের 40টা রোজা করতে হয়, নাসারা ভাইদের রোজা আছে, আমাদের হিন্দু ভাইদেরও রোজা আছে, উপবাস আছে, ওই একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী। আমরা ওই ক্লাস 9-10-এ ওই একাদশী বলে একটা কবিতা পড়েছিলাম, দোরখা একাদশী, ওখানে ছিল। তার সকল জাতির ভিতরে রোজা আছে এবং ফরজ। আর প্রকাশ থাকে যে হাদিস শরীফের ভিতরে এসে পীরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবক যুবতীরা বিশেষ করে তারা ফরজ রোজা তো অবশ্যই করবে, কিন্তু নফল রোজা তারা যৌবন ঝরে যাওয়ার ভয়ে তার নফল রোজা না করাই ভালো। স্ত্রীটা তাদের স্বামীর অনুমতি ছাড়া রোজা রাখতে পারবে না, কারণ অনেক পুরুষ আছে তার দিনের বেলাও স্বামীর কাছে যাওয়ার আশঙ্কা থাকে, আশঙ্কা না আগ্রহ, যাই হোক। তো সেক্ষেত্রে অনেক স্বামীর ইচ্ছাটাকে অগ্রাধিকার দিতে হবে। ওই জন্য নফল রোজা মহিলারা মা বোনেরা করবেন না স্বামীর অনুমতি ছাড়া, এবং যুবতী মেয়েরাও নফল রোজা করবেন না, শরীর ঝরে যাবে, যৌবন ঝরে যাবে, সমস্যা, বিয়ে দিতে অনেক সমস্যা যাবে, করার দরকার নেই, ফরজটা করতে হবে। আর ওই ফরজ রোজা করলে আপনার যৌবন বা শরীর ঝরে গেলে আল্লাহ আবার গড়িয়ে দেবে। নফল রোজা সবসময় করার প্রয়োজন নেই। হ্যাঁ, এবারে আমাদের রোজা ফরজ করা হয়েছে, পূর্ববর্তী দুপুরেও রোজা ফরজ ছিল। আল্লাহ বলছে যাতে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, খোদাভীরু হতে পারো। এবং যারা যারা রোজা করতে পারবেন এখানে বিমারি বা সফরে থাকা ইত্যাদি বিষয় বলে দিয়ে তারা পরে কাজা আদায় করে দেবে, কাফারা নয়, কাজা। আর কাজা কাফারা তারাই করবে রাজা যারা স্বেচ্ছায় করছে না, তাদের কাজা প্লাস কাফারা। এবং বিশেষ করে অবশ্যই আল্লাহ অব্যাহতি দিয়েছে যারা, আমি হাদিস শরীফেও দিয়েছি, সিয়াসিতা হাদিসে, ওই যে প্রেগনেন্ট মহিলা যারা, তাদের জন্য পরবর্তীতে কাফারা নয়, শুধু কাজা আদায় করে দিলে হয়ে যাবে। আর প্রকাশ থাকে যে যেসব মা বোনেদের 3, 5 বা 7 দিন বা সর্বোচ্চ 10 দিন আপনার পিরিয়ড থাকে, মাসিক অবস্থায়, ঋতুবতী অবস্থায় থাকেন, আপনারা একটার পরিবর্তে একটা পরে করে দেবেন।